আতিনা প্রেম ভুলতে পারলো না মানে আতিনার সাথে যেখানে কূটনৈতিক সম্পর্ক সেখান থেকে প্রেমে চলে গেছে মানে ভালোবাসা যেটা আমরা বাংলা ভাষায় বলি গ্রাম্য ভালোবাসা এই গ্রাম্য ভালোবাসায় গেছে গ্রাম্য ভালোবাসার ফলে কি হয়েছে দেখেন স্যার আমরা তো ইন্ডিয়ার এগেনস্টে না আমরা ইন্ডিয়ার মানুষ আমাদের বন্ধু দেখেন সমস্যাটা কোথায় হচ্ছে আজ ইন্ডিয়ার মার্কেট দেখেন মার্কেটে জনশূন্য এই যে আমি এটা কিন্তু দেখাচ্ছি হচ্ছে আনন্দবাজার পত্রিকা থেকে আনন্দবাজার পত্রিকার ওদের ইউটিউবে একটা ভিডিও করছে যেখানে ওদের ব্যবসা বাণিজ্য ইতিহাসে এখন এমন কখনো হয় না তো স্যার এটা কি ভারত নিজের কূটনৈতিক ব্যর্থতার কারণেই এমন হচ্ছে সমস্যাটা কোথায় ইন্ডিয়া চায়না যেখানে ব্যাক করতে পারলো সেখানে ভারত কেন পারছে না দেখুন সম্পর্কটা লাভ সম্পর্ক সে কারণেই আপনার ভারত মনে করে যে তারা বাংলাদেশের ধাত্রী মাতা তো ফলে বন্ডিংটা অন্য সকল দেশের তুলনায় ভিন্ন রকমের ভিন্ন মাত্রার এবং সে কারণে এক ধরনের অভিমান এক ধরনের আপনার দাবি এক ধরনের আপনার বড় ভাই সুলভ সম্পর্ক সবকিছু মিলিয়ে এই রূপ পরিগ্রহ করেছে চীন আপনার মা সেতুং এর চীন নয় এর চীন এবং তাদের কোনো ইডিওলজিক্যাল হ্যাঙ্গোভার ওই অর্থে নেই তারা পুরো বানিয়া আহ মানসিকতায় এখন অবগাহন করে বিশ্ব জুড়ে তাদের বিপণন ব্যবসা বাণিজ্য এবং তারা আপনার ঐতিহাসিকভাবে জ্ঞান অন্বেষী একটি জাতি এবং আধিপত্যবাদ যেটাকে বলে তাতে তারা কখনই বিশ্বাসী ছিল না ফলে তারা সযত্নে নিজেদের কলোনাইজেশন থেকে বিরত রেখেছে তারা সি ফেয়ার নেশন হতে পারত সেখান থেকেও নিজেদের আরোপিত আপনার ভূমিকায় নিজেদের বিরত রেখেছে কিন্তু দ্যাং জিয়াও এর এই যে মডার্নাইজেশন ড্রাইভের পরে আহ চীন তার যে ঐতিহাসিকভাবে অনুষ্ঠিত যে নীতি তা থেকে সরে এসছে এবং শিয়ানে শেয়ানের কোলাকুলিতে রত তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আর আপনার মাওসেতুমের আমলে যেমন সোভিয়েত রাশিয়ার সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছিল তারা বলা শুরু করেছিল সোভিয়েত ইউনিয়নকে সামাজিক সাম্রাজ্যবাদের দেশ সেখান থেকে সরে এসে এখন পরম মিত্রে রূপান্তরিত হয়েছে আর আপনার আর সব গ্লোবাল বা সুপার পাওয়ারদের মতোই তারাও কিন্তু সামরিক ঘাঁটি আফ্রিকায় জীবিতে বিদ্যমান এবং এটি আপনার কোন অংশে আহ খাটো করে দেখবার সুযোগ নেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের কোকো আইল্যান্ডে তারা নৌঘাঁটি সংস্থাপন করেছে এবং গোয়াদর যে বন্দরটি পাকিস্তানের বালুচিস্তানে অবস্থিত যেটি একসময় ওমানের একটা ছিটমহল ছিল পঞ্চাশের দশকে পাকিস্তান ওমানের সুলতানের কাছ থেকে এটি কিনে নেয় সেই সমুদ্র বন্দরটি মাকরান উপকূলের এটি তারা এমনভাবে ডেভেলপ করেছে এবং এত লম্বা সময়ের জন্যে যেটি বলা যেতে পারে চীনের এক্সটেন্ডেড আহ একটা অন কারাকোরাম হাইওয়ে যেটি পাকিস্তানের সঙ্গে চিনকে যুক্ত করেছে সেইটি সুজা গোয়াদর বন্দর পর্যন্ত বিস্তৃত হয়েছে আফগানিস্তানে মার্কিনরা প্রত্যাহার করে চলে গেছে তাদের সেনা শূন্য সামন্ত সেই যে ভ্যাকামটা সেটা পরিপূরণ করেছে চীন তো ফলে সর্বত্র এমনকি এই যে ভারতের সঙ্গে বই সম্পর্ক কিন্তু ব্যবসা বাণিজ্য কোন অংশই কম নয় একে অপরের সঙ্গে তো সুতরাং এখানে আপনার সবকিছু তারা বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে দেখে আর আমাদের আহ ওই যে বললাম তাদের জ্ঞান অন্বেষণের একটা তৃতীয় চোখ আছে সেই দৃষ্টিকোণ থেকে তারা প্রফেসর ইউনুস সম্পর্কেও কিন্তু গবেষণা করেছে এবং প্রফেসর ইউনুসকে অবারিত করে দিয়েছে অনেক আগে থেকেই চীনের দরওয়াজা হাইনান প্রভিন্সে অনেক আগে থেকেই প্রফেসর ইউনুসের সোশ্যাল বিজনেস নেটওয়ার্ক আছে তো সুতরাং তিনি সেটা ফার্দার নার্চার করার জন্য এবার ছুটে গেছেন এবং রদ দেখা কলা বেচা দুটোই চলেছে সর্বর্তমান সরকার প্রধান হিসেবে সেখানেও তিনি তার যে সোয়ে সেটি ক্লাউড সেটি কাজে লাগিয়েছেন এর পাশাপাশি অ্যাজ দ্য বেস্ট মার্কেটিং ম্যান অফ বাংলাদেশ তিনি কিন্তু তার বিপণন প্যাকেজিং সেগুলোর জন্যে নতুন নতুন ক্ষেত্র উন্মোচিত করেছেন তো ফলে আহ সেদিক থেকে তার মনে কোন রকমের শঙ্কা উদিত হয়নি যে এর আগে যে কজন সরকার প্রধান চীনে গেছেন সেটাই ছিল তাদের জন্য শেষ সফর শেখ হাসিনার ক্ষেত্রেও তাই আমাদের শহীদ জিয়ার ক্ষেত্রেও তাই আপনার আহ এরশাদের ক্ষেত্রেও তাই সবাই কিন্তু যখন এই চীন সফরে তারপর থেকে ফিরে এসে হয় আহ তারা আহ ত্যাগ করেছেন অথবা আপনার ক্ষমতা তো সেই রকমের সংস্কার কোন অবস্থায় আমাদের ইউনুসকে পায়ে বেরিয়ে পড়াতে পারেনি তিনি সহস্র বদনে উড়ে গেছেন এবং যত রকমের প্যাজেন্ট্রি তার মধ্য দিয়ে নিজেকে ব্যস্ত রেখেছেন ধন্যবাদ জি স্যার স্যার এখন হচ্ছে আরেকটা প্রশ্ন আছে স্যার সেটা হচ্ছে আসলে স্যার এখন ইন্টারন্যাশনাল পলিটিক্সরা স্যার অনেক গোলাটে হয়ে গেছে যেমন জার্মানির পরে আমেরিকা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসা আছে জার্মানি দেখেন এদের কিন্তু এখনো পর্যন্ত কোনো ডিসিশন যে উল্টা যে রাখান্বিত হয়ে সাথে সাথে ট্যারিফ বসাবে এটা করেনি আগে অ্যানালাইসিস করছে অ্যানালাইসিস টিম এটা নিয়ে ডিপ অ্যানালাইসিস করবে করে একটা রেজাল্ট দেবে তো আসলে আমাদের দেশে কি এই টাইপের কোনো অ্যানালাইসিস হয় কিনা যে এই আমি যদি এই দিকে যাই তো এরকম এরকম ভাবে যাব এরকম কোনো মাস্টার মাইন্ড আছে কিনা আর আপনি যে কথা বললেন যে ঠিক আছে আমরা যারা চিনে যাই তাদের হয়তো মৃত্যু হয় অথবা এরকম এরকম কিছু করতে পারে তো ডক্টর ইউনুস আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প তো সরাসরি সাপোর্ট করলেন এবং ভারতের রয়ের এর রে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য কোন সংস্থা অনেক ইন্ডিপেন্ডেন্ট সংস্থা ওরা অর্থে রিকোয়েস্ট করছে তো এই সার্বিক পরিস্থিতি স্যার মনে হচ্ছে না সবকিছু ঘোলাটে কোন দিকে যাচ্ছে বাংলা মানে সারা পৃথিবীর পলিটিক্স আপনি মিউট করা স্যার যে সমস্যাটা জাতিগত ভাবে সেটি হচ্ছে আমরা নির্মহ ভাবে কোনো কিছু দেখতে পছন্দ করি না সব সময় একদিকে হয় ঝুঁকে যাই আবার উল্টো দিকে ঘড়ির মতো আরেক দিকে চলে যাই এখন আপনার প্রেসিডেন্ট ট্রাম্প একটা আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে বার্তা পাঠিয়েছে এটা কাস্টমারি ডিপ্লোম্যাটিক নর্মের মধ্যে পড়ে একইভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু আপনার সেরকম বার্তা পাঠিয়েছেন কিন্তু এটাকে আমরা হাইলাইট করছি না আমাদের হাইলাইটের জায়গাটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প এটা নিছক একটা ডিপ্লোম্যাটিক নাইসিটি আর কিছু নয় সুতরাং এটাকে ভাবার কোনো কারণ নেই যে হঠাৎ করে ট্রাম্প ইউনুস প্রেমে গদগদ হয়ে গেছেন অথবা হঠাৎ করে ভারত তার যে পলিসি বাংলাদেশের এই সরকার অন্তর্বর্তী দ্বিতীয় প্রতি সেটি এই বার্তা প্রেরণের মধ্য আহ রাতারাতি পাল্টে ফেলেছে এবং একই দৃষ্টিতে আপনি খেয়াল করে দেখেন ম্যাক্রো তিনি ফ্রান্সের প্রেসিডেন্ট যখন মোদীর সঙ্গে আহ ইন্টারাকশন করলেন আহ মোদি বসে থেকে হাত বাড়িয়ে দিয়েছিলেন আহ দুবার আহ ম্যাক্রো সেদিকে দিকপাস করেননি এটা আবার আমাদের খুব বিপুল আনন্দ প্রদান করেছে আমাদের অনেককে কিভাবে ইগনোর করছেন তো এই যে বিকৃত আনন্দ এটি আসলে গঠনমূলক দৃষ্টিভঙ্গির পরিচয় বহন করে না খেয়াল করে দেখেন আমাদের ওই ওইটুক ফুটেজের আড়ালে মোদীকে নিয়ে কতটা আপনার সময় দিয়েছেন এবং আহ ফ্রান্সে নতুন তাদের যে দূতাবাস ভবন সেটি তারা আহ যৌথভাবে আহ করেছেন তো এই যে বিষয়গুলো এগুলোকে খুব আপনার রাষ্ট্রিক স্টাইলে না দেখে আমরা নির্মহে দেখবার চেষ্টা করি এবং আমাদের এখন পর্যন্ত কিন্তু আমরা বৈদেশিক নীতি পরিবর্তন করিনি সবার জন্যই বন্ধুত্ব কারোর সঙ্গে বৈরিতা নয় এই যে অফ ফরেন পলিসি কিন্তু এখনো বিদ্যমান আছে আমাদের ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের বিরোধ থাকবার কথা নয় পাকিস্তানের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের বিরোধ থাকবার কথা নয় কিন্তু সরকার পাল্টে যাওয়ায় আমরা দেখেছি যে একেবারে একশো আশি ডিগ্রি সমরসল্টে আমরা চলে গেলাম এটি আসলে খুব সুস্থতার স্বাস্থ্যের পরিচয় বহন করে না ধন্যবাদ জি স্যার আমার প্রশ্নটা আসলে এটাই ছিল যে দেখেন স্যার আমরা যে কোনো জায়গায় স্যার পলিটিক্যাল যদি একটা গ্রুপ থাকে স্যার তাদের অ্যানালাইসিস টিম থাকে যারা কোনো একটা বিবৃতি দেওয়ার আগে সেনসিটিভ কোনো বিবৃতি দেওয়ার আগে অথবা এই করার আগে এটা অ্যানালাইসিস করে বের করে বের করে নেতাদের কাছে জানায় যে এই আমরা পাইছি এখান থেকে আমরা ই করছি কিন্তু আমাদের দেশে আমলিক ও আমলিকের একটা ছিল সেটা হচ্ছে অন্য দল সেটা অন্য গ্রুপ সেটা এই গ্রুপ না কিন্তু এই টাইপের কোনো গ্রুপ আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাই স্যার আমাদের শেষ প্রশ্ন স্যার যে আসলে কি আপনি স্যার একদম অনইস্টলি খোলামেলা স্যার বাংলাদেশের কি কোনো ভবিষ্যৎ ভালো কিছু দেখতে পান কিনা শেষ প্রশ্ন দেখুন বাংলাদেশ অমিত সম্ভাবনার দেশ বাংলাদেশের মানুষ সম্পর্কে কোখলে বলে গিয়েছিলেন হোয়াট বেঙ্গল থিংস টুডে ইন্ডিয়া থিংস টু মরো সেই দেশের বাসিন্দা হয়ে আমরা কখনোই ভাববো না যে আমাদের সম্ভাবনা ফুরিয়ে গেছে অফুরান সম্ভাবনা আছে এখন দরকার আপনার নেতৃত্ব এবং প্যারোকিয়াল যে চিন্তা ভাবনাগুলো আছে ওর থেকে বেরিয়ে এসে নির্মহ দৃষ্টিতে পুরো বিষয়গুলো যাচাই বাছাই করা এবং সম্মুখে অগ্রসর হওয়া সেখানেই রয়ে গেছে আমাদের সকল মঙ্গল নিহিত ধন্যবাদ